আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের যে মানবন্টনটা রয়েছে সেই বিষয়ে কথা বলবো। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের মানবন্টনটা, অর্থাৎ কোন সাবজেক্টে কত নাম্বার রয়েছে এবং জিপিএ মার্কটাই কত রয়েছে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আশা করি তোমরা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখে দেখতে পারো তোমরা বুঝতে পারবে এবং প্রস্তুতি নিয়েও কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছ বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এই চ্যানেলে পাবে। হ্যাঁ, তো আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের যে মানবন্টনটা রয়েছে আমরা একটু দেখি। হ্যাঁ, আর আমরা কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা বাংলা, এখানে আমরা তিনটে সাবজেক্টের পরীক্ষা দেখব, বাংলা, ইংলিশ এবং জিকে, তাই না? বাংলা, ইংলিশ এবং জিকে। এর সাথে রয়েছে তোমাদের কি রিটার্ন, এটা হচ্ছে এমসিকিউ পার্ট। এমসিকিউ পার্ট এক নম্বর যদি কথা বলে যাই, এমসিকিউ পার্টের কিন্তু এখানে ষাটটা থাকে এবং এখানে সিকিউ অর্থাৎ রিটার্ন পার্ট যে রয়েছে এখানে থেকে চল্লিশ নাম্বার। হ্যাঁ, এখানে রয়েছে চল্লিশ নাম্বার। তো আমরা এখানে যদি কথা বলি সেটা হচ্ছে যে বাংলা থেকে আমরা দেখতে পারবো পনেরোটা প্রশ্ন আসবে, ইংলিশ থেকে আমরা দেখবো পনেরোটা প্রশ্ন আসবে এবং জিকে থেকে প্রশ্ন আসবে তিরিশটা, অর্থাৎ এই হচ্ছে ষাট নাম্বার। তেমনভাবে সিকিউ থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ বাংলা প্লাস ইংলিশ থেকে মোটামুটি প্রশ্নটা আসে, তো এখানে মোটামুটি চল্লিশ নাম্বার আসবে। এখানে আরেকটা খুশির খবর হচ্ছে যে এখানে কিন্তু বিভাগ পরিবর্তনের একটা সুযোগ রয়েছে। আমরা কিন্তু গত বছর এবং এর আগের বছর যদি দেখি তাহলে আমরা দেখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তনের একটি সুযোগ ছিল, সেটা হচ্ছে গ ইউনিট, অর্থাৎ বড় গ ইউনিট যেটাকে বলা হয়। কিন্তু এখন কিন্তু গ ইউনিট উঠে গেছে এবং সকল ইউনিটেই সকলে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ বি ইউনিটের কিন্তু এখানে সায়েন্সও দিতে পারবে, আর্টসও দিতে পারবে, কমার্সও দিতে পারবে। হ্যাঁ, আর বি ইউনিটের সিট মোটামুটি সতেরোশো প্লাসের মতন রয়েছে, এখানে সতেরোশো প্লাসের মতো রয়েছে। তো আমরা মোটামুটি যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে ষাট নাম্বার এমসিকিউ, সিকিউ হচ্ছে চল্লিশ নাম্বার এবং হচ্ছে যে এখানে হচ্ছে যে বিশ নাম্বার হচ্ছে জিপিএ, অর্থাৎ জিপিএ নাম্বার হচ্ছে বিশ। বিশ কিভাবে হবে সেটা হচ্ছে এইচএসসি আর এইচএসসির যে জিপিএটা রয়েছে, অর্থাৎ এইচএসসি জিপিএ হচ্ছে তোমার জিপিএর সাথে মনে করো তুমি ফোর পয়েন্ট পেলে তাহলে জিপিএর সাথে টু গুণ করলে দেখবে তোমার আট হয়ে গেল। এইচএসসির ক্ষেত্রেও হচ্ছে এখানে ফোর পয়েন্ট পেলে তাহলে যদি এটার সাথে টু গুণ হবে, তা টু গুণ হলে আট, অর্থাৎ তুমি বিশের মধ্যে ষোলো পেলে। অর্থাৎ যে কোনো যে কোনো রেজাল্টের সাথে তুমি দুই গুণ করলে কিন্তু তোমার যে জিপিএ মার্কটা সেটা কিন্তু বার হয়ে আসবে। এখন যদি বলি প্রস্তুতির ক্ষেত্রে কিভাবে হবে, অবশ্যই প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই তোমাকে তোমাকে মেইন বইটাকে ফোকাস করতে হবে। এর প্রথম যেটা হবে সেটা হচ্ছে অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংক অর্থাৎ কোশ্চেন ব্যাংক কিনতে হবে। কোশ্চেন ব্যাংকটা কি? কোশ্চেন ব্যাংকটা তুমি হচ্ছে যে তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, সেটা ঢাকায় হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয় হোক, সেই বিশ্ববিদ্যালয়ের যে যে ইউনিটে পরীক্ষা দিবে সেই ইউনিটের বিগত সালের প্রশ্ন কিভাবে আসছে, কোথা থেকে আসছে, সেগুলো যদি তুমি বুঝতে পারো, যদি তুমি একটু স্টাডি করতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য সহজ হবে। অর্থাৎ তুমি আমেরিকা যাবে, যদি তুমি আমেরিকা কিভাবে যেতে হয়, কোথায় টিকিট কাটতে হয় সেটা যদি তুমি না জানো তাহলে যেভাবে যেতে পারবে না, তেমনইভাবে তুমি যদি প্রশ্ন ব্যাংক বা বিগত সালের প্রশ্ন দেখা না দেখো তাহলে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে এটা স্বপ্নের মতনই থাকবে, মানে এটাকে বিলাসিতাই বলে। দুই নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাস যেটা রয়েছে, সংক্ষিপ্ত সিলেবাসটাকে কিন্তু তোমাকে প্রায়োরিটি দিতে হবে। অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসটা কিন্তু তোমাকে প্রায়োরিটি দিয়েই প্রিপারেশনটা নিতে হবে। বাংলার ক্ষেত্রে যদি বলি, বাংলার ক্ষেত্রে আমরা কিছু বিষয় দেখবো, সেটা হচ্ছে এমসিকিউ এর পনেরোটা যে নাম্বার রয়েছে, এখানে দেখবে যে তোমাদের যে গদ্য পদ্য রয়েছে সেখান থেকে ছয় থেকে সাতটা প্রশ্ন এসে পড়বে। তেমনভাবে এখান থেকে বিরোচন অংশ থেকে আছে চার থেকে পাঁচটা, আর হচ্ছে সামথিং যেটি আছে সেটা হচ্ছে ব্যাকরণ দুই থেকে তিনটা আসে। ব্যাকরণ যেগুলো পড়বে বেশি পড়ার দরকার নাই, যে সংক্ষিপ্ত সিলেবাস প্রশ্ন আছে সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে। আবার বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সংক্ষিপ্ত সিলেবাসেই হবে। আবার বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসেই হবে। এখানে যদি ইংলিশের কথা বলি, ইংলিশের ক্ষেত্রে যে পনেরো নাম্বারটা রয়েছে সেখানে ক্ষেত্রে কিছু তোমাকে যেটা বুঝতে হবে, অনেকজনে বলবো বোর্ড বই পড়ো, অবশ্যই তোমাকে বোর্ড বইয়ের সাথে যেটা করতে হবে অবশ্যই তোমাকে কিন্তু ইংলিশটা পড়তে হবে। এর সাথে কিন্তু অবশ্যই ইংলিশটা ভালো করে পড়তে হবে, ভোকাবুলারি পার্ট এবং যে গ্রামাটিক্যাল পার্টটা রয়েছে। আর জিকের ক্ষেত্রে অবশ্যই তিরিশ নম্বর যে বাংলাদেশ পার্ট এবং যে আন্তর্জাতিক পার্টটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে দেখে দিতে হবে। আর যদি রিটার্নের ক্ষেত্রে বলি, অবশ্যই বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে অবশ্যই যে মেইন বইটা আছে, অর্থাৎ ইংলিশের জন্য যে ইংলিশ ফর টুডে বইটা রয়েছে, যে পোয়েমগুলো রয়েছে সেগুলো খুঁটে মানে খুঁজে খুঁজে পড়তে হবে এবং গভীরে গিয়ে পড়তে হবে। তেমন এভাবে বাংলার যে পদ্য এবং গদ্যগুলো লাইন, ইম্পর্টেন্ট লাইনগুলো রয়েছে সেগুলো তোমাকে পড়তে হবে, কারণ সেগুলো কিন্তু তোমাকে ব্যাখ্যা করতে বলবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।